বাংলাদেশের 6 জন ভিভেচ ইউটিউবারের সাথে অ্যাস্ট্রা 10 ভাইয়ের 2 vs 6 match কিন্তু আমরা আগেও দেখেছি, কিন্তু ওই ম্যাচটাতে তাদের M10 এবং MP40 জাতার কাছে কিন্তু তারা হেরে যায়।
আরে
তবে আজকের ম্যাচের বিপক্ষে ওই 6 জন ভিভেচ ইউটিউবার থাকলেও অ্যাস্ট্রাটাইনের সাথে কিন্তু কাব্য ভাই না থেকে অ্যাস্ট্রাটাইনের সাথে থাকে শুটার। আর শুটার কিরকম ডেঞ্জারাস প্লেয়ার তা হয়তো কাব্য ভাইয়ের ফ্যান যারা রয়েছে তারা সবাই জানো। সো আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
জীবনে বহুতবার তোদের সাথে 2 vs 6 খেলেছি, বহুতবার। আজকে একটা 2 vs 6 খেলবো। এই 2 vs 6 তোরা জিততে পারিস, যা চাবি তাই দেবো।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
তুই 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 এরকম হাসতেছিস কেন? আমি ভিভেজ ইউটিউবারদের নিয়ে খেলতেছি, যাদের আচরণ একটা সিরিয়াস ম্যাচ এইরকম, তোদের লজ্জা হয়ে যাবে আজকের ম্যাচ খেলার। ভাই, তোদের আজকের ম্যাচ খেলার পর আমি হাসতেছিস কিসের জন্য? আজকের ম্যাচ খেলার পর তোকে যদি লজ্জা না হয়, আমার নাম বদলা। এস্টেটাইন ওরফে বাংলা white444, আর এদিকে আমগো শুটার ভার্সেস 6টা ভিভেজ ইউটিউবার। আর এই জায়গায় একটাই চ্যালেঞ্জ, এই ম্যাচ 6টা ইউটিউবার যদি জিততে পারে ভাই, সিরিয়াস লেভেল 6টার আমি 6টা উইশ পূরণ করে দিব আজকে।
মজা আয়া।
ইয়েস ইয়েস, মনে থাকে যেন।
না,
আমার খালি M10 টা হাতে আসতে দাও, তারপর আর কিছু হবে না।
তালা
M10 এর সাথে আমার একটা ভালোবাসা আছে না।
তুই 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 আজকে ম্যাচে আসার আগে বহুত লাফাইতেছিলে না? দেখ তোর সামনে আমি দুটো মিসাইল পারমাণবিক, লল এটা কি করলি ভাই তুই?
कौन है ये लोग?
এই একটা নেই, একটা নেই, কাবু ভাইয়ের মিসাইল উড়ে দিছি। ধরো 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 ধরো।
কোনে আমার মিসাইল উড়ে দিছিস? দুটো প্লেয়ারই তো জিন্দা, কোন প্লেয়ারই মারতে পারিস না।
আমার
রিভাইভ হয়ে গেছে নাকি?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, যাই নক করছেন গা।
গাইজ আজকে খালি তালা তোর অনুভূতিটা শুনতে চাই আমি।
ভাই ভাই আচ্ছা, আগে আপনি কোন যে এই দুজন প্লেয়ারের ভিতরে
খতম
কোনটা ভালো লাগে সবচেয়ে বেশি? কোন প্লেয়ার সবচেয়ে বেশি মানে কলিজার মতো মনে হয়, তাহলে ওইটারে মাইরে লোল দেবো যাতে আপনার গায়ে লাগে।
আমার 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 সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় মিসাইল।
মিসাইল শেষ, বুলেট হয়ে গেল মিসাইল।
মিসাইল শেষ, বুলেট শেষ, মিসাইল শেষ, বুলেট শেষ।
মিসাইল নিজের দেশে ব্লাস্ট হয়ে গেছে।
না,
গজব বেইজ্জতি।
আমি আমার কথাটা শেষ করতে চাই, ঠিক আছে? আমার সবচেয়ে বড় মিসাইল হচ্ছে অ্যাস্টেটাইন আর শুটার, এরা দুজন একসাথে। এই দুজনকে সমান পরিমাণে আমি কেয়ার করি, এই দুজনাকে নিয়ে আমার সমান পরিমাণে আত্মবিশ্বাস। জীবনে বহুত 2 vs 6 খেলেছি, কোনোদিন তোদের হারাতে পারিনি, বাট আজকে এরা দুজন অসম্ভবকে সম্ভব করে দেখিয়ে দিবে বলে আমি মনে করি। আমি আগের রাউন্ডে কি হয়েছে জানি না, আমি এই রাউন্ডে শুটারের খেলা দেখাবো তোদেরকে।
ওকে ওকে
গাইস, অপোজিট সাইডে আমাদের ও
ও ভাই,
একটা খালাইছে তালা।
ও মা,
ও ভাই,
12 লল গেমার, 12 লল গেমার, তুমি কি পারছো শুনতে?
একটা দুটো তো ছাড় দিতে হবে, বুঝো না কেন? দেখো কাজ দেখো, আমার প্লেয়ার আমারই রোল,
দিতে পারতেছি না, তা কি
আমার প্লেয়ার আমারই রোল দেয়।
ভাই আমি একটা কথা বলতে চাই, কিম জং উন ওই পারমাণবিক বোমা বানায় আর আমি কাব্য, আমি আমার এই যে একটা মিসাইল বানাইছি ভাই।
আচ্ছা,
অলরেডি মিসাইল ছিল, আমি খালি দেখাইতাছি।
আর আমি 12 লোল গেমার মিসাইল গতিপথ চেঞ্জ করে দিই।
আচ্ছা ঠিক আছে, তুই দেখা কে কে আছে। তালা, রোস্টেড আর সায়েদ। সায়েদ
পরের ম্যাচে হবে, এই ম্যাচে চিন্তা করে মরে গেলাম।
আমি একটা খেয়েই মরছি।
সায়েদ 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 500 টাকা দেব না।
ওপি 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 তালা ভাই কিচ্ছু নেই।
আচ্ছা গাইস,
তাল সামনে উঠে গেছে।
আরে না ছাড় দি ভাই।
আরে না না না,
কি দেখুন,
তুই কি আমার প্লেয়ারকে আন্ডার এস্টিমেট করতেছিস তালহা?
ভাইয়া এটা আন্ডার এস্টিমেট বলে না এটাকে, এটাকে বলে আছে ডাইরেক্ট কোপ। ও ছাড় দেবো। আচ্ছা ঠিক আছে,
ছাড় দিবি তুই। এই রাউন্ড তোকে কলজা থাকলে নিয়া দেখা, তোকে কলজা থাকলে রাউন্ড নিয়া দেখা, যা চ্যালেঞ্জ।
আপনার প্লেয়ার গেল, ওই দেখেন টুম করে টাওয়ার পাবেন।
ওপেন চ্যালেঞ্জ দিলাম, এই রাউন্ড কলজা থাকলে নিয়া দেখা, কলজা থাকলে।
গেছে গেছে, আর কিছু নেই, আর কিছু নেই, আর কিছু নেই।
108 সামি ভাই।
এই কাবু ভাইয়ের কথা বন্ধ হয়ে গেছে, কাবু ভাইয়ের কথা বন্ধ হয়ে গেছে, কাবু ভাইয়ের কথা বন্ধ হয়ে গেছে, কথা বন্ধ হয়ে গেছে কাবু ভাই।
ভাই,
দাঁড়া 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 দাঁড়া, missile, you can do it, missile missile missile, let's go let's go. আমি শোন তালা, 12 লল রোস্টেড যারা ওপেন চ্যালেঞ্জ রাউন্ড নিয়া দেখা।
ম্যাচ।